আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এখানে কিন্তু দেখতে পারতেছেন টোটাল 424 জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। নিয়োগ প্রকাশের তারিখ ১২ জুলাই 2024 তারিখ। পদের সংখ্যা দেখেন এখানে টোটাল 424 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৫ জুলাই 2024 তারিখে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৪ আগস্ট 2024। এখানে পদের নামগুলো দেখেন। পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। পদের সংখ্যা আছে ২৩টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। পদের সংখ্যা ৬৫টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম গবেষণা কর্মকর্তা। পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। দেখেন আবেদনের শেষ সময় হচ্ছে ১৪ আগস্ট ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আমি যদি এবার তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি দেখি, দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম হিসাবরক্ষক, সহকারী আর্টিস্ট। এখানে দেখেন হিসাবরক্ষক হচ্ছে গ্রেড ১১, পদের সংখ্যা হচ্ছে ১৭৭, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সহকারী আর্টিস্ট এটাও গ্রেড ১১, পদের সংখ্যা ১টি। তারপর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর ৫টি, অফিস সহকারী উচ্চ মান সহকারী গ্রেড ১৩, পদের সংখ্যা ৬টি, গবেষণা অনুসন্ধানকারী ৩টি, পরিসংখ্যান সহকারী ২টি, নিরীক্ষা সহকারী ৩৬টি, ক্যাশিয়ার ২টি, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর ৬০টি, প্রশিক্ষক ১৫ গ্রেড, ড্রাফটসম্যান ১৫ গ্রেড পদ ১টি, প্রশিক্ষকের পদ ১টি, অফসেট প্রিন্টিং অপারেটর পদ ১টি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ৩০টি, ডাটা এন্ট্রি অপারেটর ৩টি, প্রুফ রিডার ১টি, স্টোর কিপার ১টি, অফিস সহায়ক ৫০টি।
এখানে দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আপনার 7 নম্বর পদ পর্যন্ত। 7 নম্বর পদ পর্যন্ত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 8 নম্বর পদ হিসাব সহকারী, এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 9 নম্বর পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বর পদের জন্য গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রশিক্ষক 15 গ্রেড একটি পদ, এটির জন্য সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা আবেদন করতে পারবেন। 12 নম্বর পদের জন্য সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 13 নম্বর পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 14 নম্বর পদের জন্য মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রুফ রিডার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোর কিপার ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এই পদের জন্য ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।